নমস্কার বন্ধুরা, Raajendrani ভ্লগের আরও একটি নতুন পর্বে আমি তৃপ্তি সকলকে স্বাগত জানাই। আর লাস্ট যে ভ্লগটা আমি পোস্ট করেছিলাম সেই ভ্লগেরই এটা আরেকটা পার্ট, সেকেন্ড পার্ট। সেই ভ্লগটা একটু বড় হয়ে যাচ্ছিল, সেই কারণেই আমি দুটো ভাগে ভাগ করেছি। আগের ভ্লগটা আমি এখানেই শেষ করেছিলাম। এই যে বিদ্যাধরী নদী, এই নদীর টানেই আমি বহুবার এসেছি কুলটিতে, এখনও আসছি, আগামী দিনেও আসবো। আমার ভীষণ ভালো লাগে এই জায়গাটা, এই পাড় ভাঙা নদী আমার ভীষণ পছন্দের। এরপর ওখান থেকে আমরা শাঁখ শহরের মেলায় যাচ্ছিলাম। রাস্তা দিয়ে যেতে যেতে দেখো ফুলকপি পেয়েছি, এক একটা ফুলকপি এই ধরনের, এই এত বড় বড় ফুলকপি আমরা এক একটা পিস দশ টাকা করে কিনেছি এবং একেবারে ক্ষেত থেকে, মানে ফুলকপির ক্ষেত থেকে তুলে দিয়েছে। আমি চারটে ফুলকপি নিয়েছি, তো চারটে ফুলকপিতেই আমি দেখলাম আমার গাড়ির ডিকিটা পুরো ভরে গেছে। এই যে দেখো, মানে পাতাগুলো আমি ফেলবো না, সেই জন্যই আমি পুরোটা সব সমেত নিয়ে নিয়েছি। যাই হোক, ওখান থেকে গাড়ি আবার স্টার্ট দিয়েছি, চলে এসেছি শাঁখ শহরের মেলায়। আর এই মেলার ঐতিহ্য বহুদিনের, এই মেলায় অনেক দূর দূর থেকে লোকজন আসে। একশো বছরেরও পুরনো মেলা এই মেলাটা। তো আমি চেষ্টা করি প্রত্যেক বছর একবার করে আসার এদিকে, মানে মোটামুটি শীতের দিকে যখনই এই পুরো মাঘ মাস জুড়ে মেলাটা হয়, তো যখনই আমি তোমার কুলটির দিকে আসি, যদি মাঘ মাসের দিকে আসি, তখন আমি অবশ্যই এখানে ঢুকে পড়ি এই মেলায়। যদিও <clears throat> মানে কুলটি থেকে এই মেলার ডিস্টেন্স কিন্তু অনেকটা, কিন্তু রাস্তা দিয়ে মানে কুলটিটা হচ্ছে কি যে বাসন্তী হাইওয়ে থেকে সোজা এগিয়ে তো বাসন্তীর দিকে যেতে লেফট হ্যান্ডে পড়বে, আর এটা আমাদের বাড়ির দিকে মানে সায়েন্স সিটির দিকে যেতে এটা ওর লেফট হ্যান্ডে পড়বে, মানে বাসন্তী থেকে সায়েন্স সিটির দিকে আসতে লেফট হ্যান্ডে পড়বে, লেফট হ্যান্ডে অনেক দূর যেতে হবে। তো যাই হোক, আমরা এসে পৌঁছে গেছি শাঁখ শহরের মেলায় আপাতত। আর এই যে অভি না, মানে ও ভীষণ মোরব্বা পছন্দ করে, তো ও এরকম জাতীয় কোনো মেলায় গেলে ও ওর জন্য মোরব্বা কেনে, আর আমি আমার জন্য কি কিনে নিয়ে আসি সেটা পরে দেখাবো। তার আগে দেখাই, দেখো উনানটা দেখো, ওরা এক মাস এখানে থাকবে, মানে একদম পাকাপোক্তভাবে কি সুন্দর করে উনানটা করে নিয়েছে দেখো, দেখেই মনে হচ্ছে যে বেশ মানে অনেক দিন থাকার প্ল্যান আর কি। তো যাই হোক, এইসব জিনিসগুলো এখানে পাওয়া যায়। আর এখানে প্রচুর জিনিস পাওয়া যায়, অনেক বাসনপত্র ইত্যাদি ইত্যাদি, মানে অনেক বড় মেলা, অনেক বড়। সব পুরো মেলাটা ঘুরে দেখার মতো সময় বা ইচ্ছে দুটোর কোনোটাই আমাদের থাকে না, কারণ অলরেডি আমরা সারাদিন ঘুরে ফিরে পিকনিক করে খেয়ে দিয়ে এসছি।
তো যাই হোক, এখন সন্ধেও হয়ে গেছে অলমোস্ট ঢুকতে ঢুকতে। এরপর এখন যাব মাজারে। আমরা এখন মাজারের রাস্তাটাই ধরেছি। এখানে একটা মাজার আছে, মসজিদ মাজার যেটাকে বলে, সেটা আছে এখানে। তো মানে আমি এই ব্যাপারটা, যেহেতু আমি হিন্দু ধর্মে, সেজন্য আমি এই মাজার বা মসজিদ সম্পর্কে আমার কিছু সেরকম জ্ঞান নেই, আমি বলতে পারবো না, কিন্তু আমি শুনেছি এবং প্রতি বছর যখনই আমি আসি তখনই আমি এখানে পুজো দিই। দেখো আমার ভাষায় এটা পুজো দেয়া, তাই আমি এখানে পুজো দিই। আমি জানি না এটাকে কী বলে। এই যে পুজোর ডালা, এখান থেকে আমি পুজোর ডালা নিয়ে নিয়েছি। আর তোমার এরপরে যাচ্ছি মাজারের দিকে এগোচ্ছি। ওখানে গিয়ে কি হয়, ওই ধূপ মোমবাতি জ্বালতে হয়। এই যে এই জায়গাটা একটুখানি, এই সময়টা ক্যামেরাটা একটু মেয়ের হাতে দিয়েছিলাম তো, তাই সেই কারণে ও পুরোটা তুলতে পারেনি। ছোটো মানুষ তো, ও অতটা বোঝে না। তো যাই হোক, এই যে আমি বলছিলাম না আমি কিনি, আমি এই সব জিনিসগুলো নিয়ে যাই। এই যে এই খাস্তা, এই যে এই যে কটকটি টাইপ, ছোটোবেলায় জানো তো আমাদের ওখানে হাট হতো, এখনও হয় বানতলার হাট। তো ছোটোবেলায় বাবাকে বলতাম ওই হাট থেকে ওগুলো নিয়ে যেতে। তো যাই হোক, এখনও ওটা মেলায় পেলে নিয়ে যাই। আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে ট্রাক্টর। এইটা কিন্তু এখানে বিক্রি হচ্ছে জানো তো, এখানে এটা পাওয়া যায়। প্রতি বছরই আমি দেখেছি ট্রাক্টর বিক্রি হয়। আর আমি অবাক হয়ে ট্রাক্টরটা ভালো করে দেখতে থাকি চারিদিক থেকে। তো যাই হোক, এবার আমাদের ফেরার পালা পালা কেননা রাত হয়ে গেছে। আর ফিরে এসেছি। এখন দেখো সেই ফুলকপিগুলো আমি কেটেছি, কেটেছি মানে পাতাগুলোকে সাইড করেছি, ফ্রেশ পাতাগুলো আমি নিয়েছি, যেখানে পাতা বাটা করব। আর ফুলকপির ডাঁটিগুলোও আমি কোনো না কোনো রেসিপি করব, আমি ফেলি না কিছুই শাকসবজি। আর ফুল ফুলকপিগুলো একদম পুরো ঠাসা ফুলকপি, এই যে এইগুলো জোগাড় করেছি, একদম কচি কচি পাতা, উফ কি সুন্দর। আমি যে কী কীভাবে রান্না করব আমি শুধু ভাবছি। আর আগের দিন তোমাদের বলেছিলাম আমাদের হাতে একটা ব্যাগ ছিল, আমরা যে বাগানে বসেছিলাম, যে ছেলেটির বাগানে, সেই ছেলেটি আমাদের হাতে বেশ কিছু সবজি দিয়ে দিয়েছিল। এই আমড়াগুলো আগের ভ্লগে দেখেছো, আমি আর মেয়ে কুড়িয়েছিলাম, পাকা পাকা আমড়া। আর এটা হচ্ছে নিম পাতা, ওখানে প্রচুর নিম পাতা হয়ে আছে জানো তো, তো সেই কারণে নিম পাতাটা কয়েকটা নিম পাতা আমরা নিয়ে নিয়েছি। যাই হোক, আর হচ্ছে দেখো ফুলকপিগুলো দেখো একদম ঠাসা ফুলকপি। আর এইগুলো ওই ছেলেটা আমাদেরকে দিয়েছে, মানকচু, কলা, এগুলো ওর গাছের। আমি যেখানেই যাই, মানে গ্রামের দিকে গেলে ফুলকপি বলো আর মানে যে কোনো সবজি, সবজি আনবো না এটা হতেই পারে না জানো তো। তো যাই হোক, সব কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে রাতের খাওয়া দাওয়ার পালা। আর রাতের খাবারটাও আমার কাছে ভীষণ স্পেশাল। এই যে এখনও ফুটছে, মানে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি তাও হালকা হালকা ফুটছে, বোঝা যাচ্ছে। চলো, এটা হচ্ছে কি যে রিঠা মাছ, রিঠা মাছ রান্না করেছি। তো আজকের মতো এখানেই বিদায় নেব। চলো, টাটা।